তো এরকম একটা পরিবেশ যদি থাকে কার না ভালো লাগে। শুধু আপনি এই পাখি দেখছেন, এরপরে যখন পড়ন্ত বিকেল শেষে যখন আর একটু সন্ধ্যা লগ্ন চলে আসবে, সন্ধ্যা চলে আসবে, তখন দেখবেন আরও সুন্দর সুন্দর পাখি চলে আসবে। আমরা ক্যাফে বিল হরিণাতে যাচ্ছি, দেখবো ক্যাফে বিল হরিণাতে কি আছে। সবাই বলে অনেক সুন্দর জায়গা, আমরা সেই সুন্দর লোকেশনটা দেখতে চাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো, হয়তো আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ক্যাফে বিল হরিণা। আর এই ক্যাফে বিল হরিণাটা কোথায় জানেন? এই আসেন আপনাদেরকে দেখাবো এই ক্যাফে বিল হরিণাটা। এই ক্যাফে বিল হরিণাটা হচ্ছে এই চমৎকার একটা জায়গা। পড়ন্ত বিকেলে একটু সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ, স্বস্তির নিঃশ্বাস ফেলতে, একটু রিফ্রেশ হতে আমরা চলে এসেছি বিল হরিণাতে। এই ক্যাফে হরিণা বিল। এই ক্যাফে হরিণা বিলে আসার পরে খুব ভালো লাগছে, নিরিবিলি পরিবেশ, সুন্দর পরিবেশ। ওই যে দেখছেন আমার ভাইরা বসে আছে, এই দেখেন সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগে এখানে বসে, বলেন কান্না ভালো লাগে। এখানে এই যে আছে ফাইল আছে, এই যে যদিও একটু এখানে অনেক দিন হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, এখন এরা নতুন করে আবার এটাকে তারা কাজ চলতেছে। আপনি দেখতে পাচ্ছেন যে ড্রামের সাহায্যে ভাসমান সেতুর মতো তারা এটা তৈরি করতেছে। অনেকদিন একটু এলোমেলো ছিল সরকার পরিবর্তনের কারণে হয়তোবা যে কোনো কারণে। তো সব কিছু মিলে ভালোই লাগছে বিল হরিণাতে আসলে। এখানে আসলে রিফ্রেশ হয়ে যায়। হরিণাতে এসে আমরা একটু কফি খাবো। এই যে আমাদের কফি অর্ডার করেছিলাম, আমাদের কফিটা চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের কফিটা চলে এসেছে। হ্যাঁ, আমরা কফিটা খাবো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে আমরা এখন কফি খাবো, চলে এসেছে। তো সব কিছু মিলিয়ে যদি এমন পরিবেশ যদি আমরা পাই তাহলে বলেন কার না ভালো লাগে। এই পড়ন্ত বিকালে এখানে যদি বসে বসে একটু কফি খাই আর এই যে হিমেল হাওয়া খাই, তাহলে তো অন্যরকম একটা ফিলিং চলেই আসবে। তো যাই হোক, এখানে আসার পরে ভালোই লাগছে এই বিল হরিণা ক্যাফে এসে। হ্যাঁ, এখানে হয়তো আরও কিছুদিন পর আর সুন্দর পরিবেশ। বিল হরিণা থেকে একটু কফি পান করেই চলে যাব। সবাইকে কফি খাওয়া দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।